বন্ধুগণ, আমরা এবার সমাবেশ থেকে র্যান্ডমলি কিছু অঙ্ক করব, যে অঙ্কগুলো আমাদের বিভিন্ন বইয়ের মধ্যে আসলে আছে, সেই অঙ্কগুলো আমরা ওখান থেকে চুজ করে কয়েকটা অঙ্ক আমরা সলভ করতে চাই। প্রথম অঙ্কটা হচ্ছে যে আমাদের 10 জন ব্যক্তির একটা দল আছে, ওই দলের মধ্যে 4 জন ভদ্র মহিলা আছেন। 10 জন ব্যক্তি দলের মধ্যে 4 জন ভদ্র মহিলা আর 6 জন হচ্ছে ভদ্র পুরুষ। তো এখন আমাদের রিকোয়ারমেন্ট যে এখান থেকে 5 জন বিশিষ্ট বা 5 জন মানুষ বিশিষ্ট একটা কমিটি গঠন করতে হবে, যেই কমিটির মধ্যে অন্তত পক্ষে একজন ভদ্র মহিলা থাকবেন। সেই কমিটি আমরা কতভাবে গঠন করতে পারি? খুব সিম্পল অঙ্ক, যে আমরা প্রথমে আসলে এই অঙ্কগুলাতে একটা ছক করে নিব। কাদের জন্য ছক করব? যে কয়জন ভদ্র মহিলা আর কয়জন পুরুষকে আমরা নিচ্ছি তার জন্য একটা ছক। তাহলে বাম পাশে লিখি যে ভদ্র মহিলা কয়জন আর ডান পাশে লিখি ভদ্র পুরুষ কয়জন। সাপোজ ভদ্র মহিলা আমরা একজন চুজ করলাম, তাহলে অবশ্যই ভদ্র পুরুষ আমাদেরকে 4 জন চুজ করা লাগবে, তার কারণ কমিটি হবে 5 জন। যদি ভদ্র মহিলা আমরা 2 জন চুজ করি তাহলে ভদ্র পুরুষ চুজ করা লাগবে আমাদের 3 জন। ভদ্র মহিলা 3 জন চুজ করলে ভদ্র পুরুষ হচ্ছে আমাদের 2 জন, আর ভদ্র মহিলা 4 জন চুজ করলে ভদ্র পুরুষ হচ্ছে একজন। এখন একটু খেয়াল করে দেখো যে এই যে একজন ভদ্র মহিলা, এই একজন ভদ্র মহিলা কিন্তু এই 4 জনের মধ্যে যে কোনো একজন। একজনকে আমি বাছাই করতে পারি আসলে কত উপায়, 4C1। আর এই যে ভদ্র পুরুষ 4 জন, এরা কিন্তু মোটমাট 6 জন যে ভদ্র পুরুষ ছিল তাদের মধ্যে যে কোনো 4 জন। তাহলে আমরা বলতে পারি এই 4 জনকে আমরা বাছাই করতে পারি 6C4 উপায়। সিমিলারলি এর পরেরটা হবে 4C2 into 6C3, তারপরে আসবে 4C3 into 6C2, তারপরে আসবে 4C4 into 6C1। তারপরে এগুলোর মান ইন্ডিভিজুয়ালি বের করে যদি আমরা যোগ করে ফেলি, যোগ করার পরে আসলে আমরা রেজাল্টটা পেয়ে যাব। এই ক্যালকুলেশনটা একটু কষ্ট করে নিজেদের করে নিতে হবে। এবার মনে করো একটা কোশ্চেনে দুইটা সেট আছে, একটা হচ্ছে এ সেট, একটা হচ্ছে বি সেট, অথবা তোমরা বলতে পারো এক নাম্বার কোশ্চেন আর একটা হচ্ছে দুই নাম্বার কোশ্চেন। তো এ সেটের মধ্যে এরকম করে 5টা সেগমেন্ট আছে, A B C D E। আবার বি সেটের মধ্যে এরকম 5টা সেগমেন্ট আছে, A B C D E। তখন একজন স্টুডেন্টকে মোটমাট 6টা কোশ্চেন আনসার করতে হবে, একজন স্টুডেন্টকে মোটমাট 6টা কোশ্চেন আনসার করতে হবে, কিন্তু সে কোনো গ্রুপ থেকে 4টার চেয়ে বেশি কোশ্চেন আনসার করতে পারবে না।
সে কোনো গ্রুপ থেকেই 4টার চেয়ে বেশি কোশ্চেন আনসার করতে পারবে না, সেই শর্তে তাকে মোটমাট 6টা কোশ্চেন আনসার করতে হবে। কতভাবে সে আনসার করতে পারবে? তো এখানেও আসো আমরা একটা ছক করে ফেলি। ছকের মধ্যে এবার বাম পাশের ছককে আমরা নাম দিব প্রথম গ্রুপ, আর তারপরেরটা দিব আমরা দ্বিতীয় গ্রুপ। সাপোজ প্রথম গ্রুপ থেকে সে 4টা কোশ্চেন আনসার করলো, তাহলে দ্বিতীয় গ্রুপ থেকে তাকে 2টা কোশ্চেন আনসার করতে হবে, কারণ মোটমাট 6টা দরকার। প্রথম গ্রুপ থেকে যদি 3টা আনসার করে, দ্বিতীয় গ্রুপ থেকেও 3টা, আর প্রথম গ্রুপ থেকে যদি 2টা আনসার করে তাহলে দ্বিতীয় গ্রুপ থেকে 4টা কোশ্চেন আনসার করতে হবে। খেয়াল করে দেখো, প্রথম গ্রুপ থেকে কিন্তু 2টার চেয়ে কম কোশ্চেন আনসার করা সম্ভব না, কারণ প্রথম গ্রুপ থেকে যদি আমি একটা কোশ্চেন আনসার করি তাহলে অবশ্যই দ্বিতীয় গ্রুপ থেকে আমাকে 5টা কোশ্চেন আনসার করতে হবে, টোটাল 6টা হওয়ার জন্য। কিন্তু দ্বিতীয় গ্রুপ থেকে আমরা তো 4টার চেয়ে বেশি আনসার করতে পারবো না, তাহলে অবশ্যই এই 2 4 3 3 আর 4 2 এই তিনটাই হচ্ছে আমাদের আলটিমেট কেস, এর বাইরে আর কোনো কেস নাই। তাহলে প্রত্যেকটা কেসের আন্ডারে কয়টা করে সমাবেশ এই সময় বের করে ফেলি। এখানে যে চারটা কোশ্চেন আমি বাছাই করেছিলাম সেটা অবশ্যই এই 5টার মধ্যে থেকে যে কোনো 4টা, তাহলে এই 4টা আমরা বলতে পারি 5C4 into similarly এই দুইটা অবশ্যই এই 5টার মধ্যে থেকে যে কোনো দুইটা, তাহলে সেটা হবে 5C2। একইভাবে এখানে হবে 5C3 into 5C3, তারপরে 5C2 into 5C4। তাহলে এখানেও ইন্ডিভিজুয়ালি সবগুলোর মান বের করে যোগ করে দিলে যা আসবে সেটাই আমাদের আনসার। এবার মোটামুটি একই টাইপের আরেকটা অঙ্ক। এই অঙ্কটা হচ্ছে আমাদের কাছে দুইটা যানবাহন আছে, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে বি। একটা এ যানবাহন আর একটা বি যানবাহন। এখন এ যানবাহন এবং বি যানবাহনে ভ্রমণ করার জন্য মোটমাট ব্যক্তি আছে 9 জন। দুইটা যানবাহনে ভ্রমণ করার জন্য মোটমাট ব্যক্তি আছে 9 জন। আর একটা শর্ত আছে, শর্ত হচ্ছে এ যানবাহনে অ্যাট বেস্ট 7 জন মানুষ ধরে আর বি যানবাহনে অ্যাট বেস্ট 4 জন মানুষ ধরে। এই 9 জন মানুষ কত উপায়ে ভ্রমণ করতে পারবে সেটাই আমাদের কোশ্চেন। যথারীতি অন্য অঙ্কগুলোর মতো এবারও আসো আমরা একটা ছক করে ফেলি। এখানে আসবে প্রথম যানবাহন, এখানে দ্বিতীয় যানবাহন। আমরা ধরলাম যে প্রথম যানবাহনে 7 জন মানুষ যায়, তাহলে অবশ্যই দ্বিতীয় যানবাহনে 2 জন মানুষ যাবে। প্রথম যানবাহনে 6 জন মানুষ যায়, দ্বিতীয় যানবাহনে 3 জন মানুষ যাবে। যদি প্রথমটাতে 5 জন যায় তাহলে দ্বিতীয়টাতে 4 জন যাবে। কিন্তু প্রথমটাতে যদি 5 জনের চেয়ে কম যায়, সাপোজ 4 জন যদি যায়, তাহলে দ্বিতীয় যানবাহনে কিন্তু 5 জন যেতে হবে। বাট আমরা বলে দিয়েছিলাম যে দ্বিতীয় যানবাহনে 4 জনের চেয়ে বেশি ধরে না, তাহলে অবশ্যই ওই কম্বিনেশন পসিবল না যে এখানে 5-এর চেয়ে কম আর এখানে 4-এর চেয়ে বেশি, এই কম্বিনেশন কখনোই পসিবল না। তাহলে এই তিনটাই হচ্ছে আমাদের আলটিমেট কম্বিনেশন। এখন খেয়াল করো, প্রথম যানবাহনে যাওয়ার জন্য আমরা 7 জন মানুষকে চুজ করেছিলাম, তাহলে এই 7 জন মানুষ আমরা টোটাল কয়জন থেকে চুজ করছিলাম বলতো? 9 জন থেকে চুজ করছিলাম। তাহলে 9 জন থেকে 7 জন আমরা কত উপায়ে চুজ করতে পারি? 9C7। এবার বন্ধুগণ খেয়াল করো, 9 জন থেকে 7 জনকে চুজ করে আমি প্রথম যানবাহনে ঢুকাই দিছি, 9 জন থেকে 7 জন চুজ করে আমি প্রথম যানবাহনে ঢুকাই দিছি, তো বাকি থাকে কয়জন? 2 জন। আমাকে জাস্ট বলো ওই দুইজনকে এক্সট্রা করে বাছাই করার দরকার আছে কিনা? ওই দুইজনকে অলরেডি বাছাই করা হয়ে গেছে না? কারণ প্রথম যানবাহনের জন্য বাছাই করে আমরা প্রথম যানবাহনে ঢুকাই দিছি, তাহলে বাকিরা তো দ্বিতীয় যানবাহনে যাবেই। তাহলে দ্বিতীয় যে পরের যে দুইজন, ওই দুইজনকে কিন্তু এক্সট্রা করে বাছাই করার দরকার নাই। এখানটাতেই কিন্তু আমাদের সবার ভুল হয়। ম্যাক্সিমাম স্টুডেন্ট এটা লেখে 9C7 into 9C2, কেন? দরকারই তো নাই। 7 জনকে বাছাই করছো, পড়ে থাকে দুইজন, ওই দুইজন সেকেন্ড যানবাহনে যাবে। সো এই পরের অংশটুকু কিন্তু ভুল, শুধুমাত্র 9C7। এখানে খেয়াল করো, 9 জন থেকে 6 জনকে বাছাই করে ফেলছো, বাকি তিনজনকে কিন্তু বাছাই করার দরকার নাই, কারণ এই তিনজনের জন্য সেকেন্ড আর কোনো অপশন নাই, ওরা দ্বিতীয় যানবাহনে যাবেই। আর এখানেও 9 জন থেকে মাত্র 5 জনকে আমরা যখন বাছাই করে ফেলবো তখনই কাজ শেষ। তারপরে এগুলো মানে ইন্ডিভিজুয়ালি বের করে যদি যোগ করো, লাস্টে আনসার পাবা এখানে 246। তারা 246 উপায়ে তারা দুইটা যানবাহনে ভ্রমণ করতে পারে। একটা স্কুলে 6 জন বিজ্ঞান বিভাগের ছাত্র, 4 জন কলা বিভাগের ছাত্র, সেখান থেকে আমাদের 6 জনের কমিটি গঠন করতে হবে। শর্ত হচ্ছে বিজ্ঞানের ছাত্রদের সংখ্যাগরিষ্ঠতা থাকা লাগবে। তার মানে কলা বিভাগের ছাত্র যে কয়জন তার চেয়ে বিজ্ঞান বিভাগের ছাত্রদেরকে বেশি থাকতে হবে। সেই শর্তে আমরা এই কমিটিটা কত উপায়ে গঠন করতে পারি। এবার সলিউশনের জন্য আবার আসো, আমরা একটা ছক করে ফেলবো। প্রথমে আমরা লিখে ফেলি বিজ্ঞান, তারপরে কলা। ধরে নাও যে বিজ্ঞান বিভাগের ছাত্র তো 6 জন আছে, আমরা এই 6 জনের মধ্যে 6 জনকেই নিয়ে নিব, কারণ আমাদের কমিটি দরকার 6 জনের। তো যদি আমি শুধুমাত্র বিজ্ঞান বিভাগের ছাত্রদেরকে কমিটি গঠন করে ফেলি নিশ্চয়ই কোনো প্রবলেম নাই, আর কলা বিভাগের ছাত্রদেরকে আমরা নিব। তারপর ধরো বিজ্ঞান বিভাগের ছাত্র আমরা 5 জন নিলাম, তাহলে কলা বিভাগের ছাত্র আমরা নিব কয়জন? একজন। আর যদি বিজ্ঞান বিভাগের ছাত্র আমরা 4 জন নিই, তাহলে কলা বিভাগের ছাত্র আমরা নিব 2 জন। আর কিন্তু কোনো ঘটনা নাই। তার কারণ যদি আমরা বিজ্ঞান বিভাগের ছাত্র একজন কমাই ফেলি, সাপোজ 3 জন, তখন কলা বিভাগের ছাত্র নিতে হবে কয়জন? 3 জন, কারণ মোট দরকার 6 জন। কিন্তু তখন বিজ্ঞান আর কলা বিভাগের ছাত্র কিন্তু সমান সমান হয়ে যাচ্ছে। কিন্তু শর্ত ছিল বিজ্ঞানের ছাত্রদেরকে সংখ্যাগরিষ্ঠতা দিতে হবে, তাহলে বিজ্ঞানের ছাত্র বেশি থাকা লাগবে। তাহলে এর পরের যে কেসগুলো, সেই কেসগুলো আমরা নিতে পারবো না, আমরা রেস্ট্রিক্টেড। তাহলে এখন খেয়াল করো যে এই 6 জন বিজ্ঞান বিভাগের ছাত্র আমরা বেছে নিয়েছিলাম এই 6 জন থেকে, তাহলে 6C6 into এই 0টা কলা বিভাগের ছাত্র আমরা বেছে নিয়েছিলাম 4 জন থেকে, তাহলে 4C0। এরপরে 6C5 into 4C1, 6C4 into 4C2, সবগুলো ইন্ডিভিজুয়ালি বের করে যোগ করে ফেলবা, যা আসবে সেটাই রেজাল্ট।
এবার একটা নির্বাচনে 10 জন প্রার্থী আছে আর 3টি শূন্য পদ আছে। তো একজন ভোটার যখন ভোট দিতে যাবে তার কাছে অপশন আছে, সে একটা শূন্য পদের জন্য ভোট দিতে পারে, সে দুইটা শূন্য পদের জন্য ভোট দিতে পারে, সে তিনটা শূন্য পদের জন্য ভোট দিতে পারে। যেমন আমাদের ইউনিয়ন পরিষদ নির্বাচনগুলোতে আমরা জানি যে সদস্যের জন্য একটা পদ থাকে, চেয়ারম্যানের জন্য একটা পদ থাকে। তো সেখানে কোনো একজন ভোটার, তার কিন্তু স্বাধীনতা আছে, সে শুধুমাত্র চেয়ারম্যানের ভোটটা দিয়ে বাকি ভোটটা না দিয়ে চলে আসতে পারে, আবার সে দুইটা ভোটই দিতে পারে। তো এখানে এই অপশনটা দিয়ে দেওয়া হয়েছে যে শূন্য পদ সংখ্যার বেশি নয় এরকম যে কোনো সংখ্যক ভোট একজন ভোটার দিতে পারবে। That means একটা দিতে পারবে, দুইটা দিতে পারবে, আবার তিনটা দিতে পারবে। এখন কোশ্চেন, ওই যে নির্বাচক বা ওই যে ভোটার, সে কত উপায়ে তার ভোট প্রক্রিয়াটা সম্পন্ন করতে পারে? খুব সিম্পল। আমরা প্রথমে একটা কেস চিন্তা করতে পারি সলিউশনের মধ্যে, প্রথমে একটা কেস চিন্তা করতে পারি যেখানে তিনি ভোট দিয়েছেন কয়টা পদের জন্য? একটা পদের জন্য। তো একটা পদের জন্য যদি তিনি ভোট দিয়ে থাকেন তাহলে অবশ্যই এই 10 জনের মধ্য থেকে যে কোনো একজনকে তিনি ভোট দিয়েছেন, তাহলে সেটা হবে 10C1। যদি তিনি দুইটা পদের জন্য ভোট দিয়ে থাকেন তাহলে অবশ্যই এই 10 জন থেকে তিনি দুইজনকে ভোট দিয়েছেন দুইটা পদের জন্য, তাহলে সেটা কত হবে? 10C2। আর যদি তিনি তিনটা পদের জন্যই ভোট দিয়ে থাকেন তাহলে সেটা হবে 10C3। তাহলে আনসার হবে এই তিনটা যোগফল, যোগ করার পরে যা আসবে সেটাই আমাদের আনসার।